ইলিশ মাছের মাথা দিয়ে কীভাবে পুঁইশাকের ঘ্যাট করতে হয় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে ঘ্যাটের জন্য লাগবে পুঁই শাক, তার সঙ্গে কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা। তোমাদের কাছে আরও কিছু সবজি থাকলে তোমরা সেগুলোও দিতে পারো, কিন্তু আমার কাছে যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সোমবড়া দিয়ে আলু, কুমড়ো আর হচ্ছে লঙ্কাটাকে নুন হলুদ দিয়ে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে যাওয়ার পর পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে ডাঁটাগুলো একটু নরম হয়। ডাঁটাগুলো ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে পুঁই শাকটা দিয়ে দিতে হবে। পুঁই শাকটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতো রেখে দিতে হবে। ততক্ষণে ইলিশ মাছের মাথাটা খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেবে। এরপর যেই দেখবে ডাঁটিগুলো আর শাকগুলো একদম মজে গেছে, তখন ইলিশ মাছের মাথাতে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেবে। শেষে একটু চিনি দিয়ে নামিয়ে ফেললেই ঘ্যাট রেডি।